ভিউয়ার্স, আপনারা জানেন যে গণ অভ্যুত্থানের ডাক দিয়েছিল কোটা সংস্কার আন্দোলনকারীরা এবং সেখানে কিন্তু তারা এক দফা আন্দোলনের ঘোষণা দিয়েছিল সরকার পতনের। সে প্রেক্ষাপটে আপনারা জানেন যে সরকার কিন্তু এই গণ অভ্যুত্থানে তাদের পতন ঘটেছে এবং শেখ হাসিনা কিন্তু দেশ ত্যাগ করেছে। তো ভিউয়ার্স, এই পরিস্থিতিতে আসলে ঢাকা সিটির বনানী, কাকলী, মহাখালী, তিব্বত, নাবিস্কো কিংবা মগবাজার এই সকল জায়গাগুলোর পরিস্থিতি কি, এই চিত্রটি কিন্তু আপনাদেরকে দেখাতে চাই। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি ঠিক আর্মি স্টেডিয়াম যেটি রয়েছে বনানীতে, সেটি ক্রস করে এসে কিন্তু বনানী কবরস্থান যে রোডটি রয়েছে সেটি ক্রস করে আপনাদেরকে এই মুহূর্তে আমি নিয়ে যাচ্ছি কাকলী বনানীর দিকে। তো যেটি হচ্ছে যে আসলে সারা দিনই আমরা জানি যে আজকে 5 আগস্ট কিন্তু গণ অভ্যুত্থানের ডাক দিয়েছিল কোটা সংস্কারকারী আন্দোলনরত শিক্ষার্থীরা এবং তারা কিন্তু সেইভাবেই কিন্তু সফলতা অর্জন করেছে, তাদের বিজয় তারা ছিনিয়ে নিয়েছে। সেই প্রেক্ষাপটে সরকার প্রধান অর্থাৎ শেখ হাসিনা তিনি শুধু ক্ষমতাই হস্তান্তর করেনি, তিনি কিন্তু দেশ ত্যাগ করেছেন। সেই প্রেক্ষাপটে আমরা দেখেছিলাম যে গত 4 আগস্ট তিনি এবং প্রশাসনের পক্ষ থেকে কিন্তু কারফিউ জারি করা হয়েছিল। তো আসলে এই যে কোটা সংস্কার আন্দোলনের, ছাত্র আন্দোলনের যে বিজয়টির পরে আসলে সন্ধ্যার পরে ঢাকার পরিস্থিতি কি হয়েছে সেই চিত্রটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, আমি কিন্তু এই মুহূর্তে বনানী কাকলী ক্রস করেই যে প্রথম যে ফুট ওভার ব্রিজটি রয়েছে সেটি ক্রস করলাম, করে আপনাদেরকে একটু দেখাতে চাই বিআরটিএ ভবন, সড়ক ভবন কিংবা মহাখালীর চিত্রটি কি সেদিকে কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছে। যদিও একটু অন্ধকারচ্ছন্ন, তারপরেও কিন্তু ঢাকার বাইরে যারা রয়েছেন কিংবা প্রবাসী রয়েছেন তাদের কিন্তু একটি দৃষ্টি রয়েছে ঢাকার অবস্থা কি। তো ভিউয়ার্স, এই যে ফুট ওভার ব্রিজটি ক্রস করলাম, তার বাম পাশেই কিন্তু রয়েছে সড়ক ভবন, বিআরটিএ ভবন এবং ডান পাশে রাস্তা দিয়ে কিন্তু ফ্লাইওভারটি উঠে সেই প্রধানমন্ত্রীর যে কার্যালয়টি রয়েছে সেদিক থেকে গণভবন কিংবা সংসদ ভবনের দিকে চলে গেছে। তো আমরা ফ্লাইওভারে না উঠে আপনাদেরকে মহাখালীর চিত্রটি দেখাতে চাই, যে কারণে আমি বাম পাশে রাস্তা ধরে কিন্তু নিচ ধরে আমি নিয়ে যাচ্ছি একদমই মহাখালী বাস টার্মিনালের দিকে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বনানীটি ক্রস করার পরেই আসলে বনানী কাকলী ক্রস করার পরেই এখানে এলিফ্যান্ট এক্সপ্রেস ওয়ের ওঠার যে রাস্তাটি ছিল সেটি ক্রস করলাম, করে যেই কিন্তু আমি পাবো হচ্ছে সেতু ভবন, বিআরটিএ ভবন এবং যেটি বলছিলাম যে প্রধানমন্ত্রীর কার্যালয়, বিজয় সরণির যে রাস্তাটি রয়েছে ফ্লাইওভারটি, মহাখালীর ফ্লাইওভার, সেদিকটায় কিন্তু নিয়ে যাচ্ছি। তো ভিউয়ার্স, আমি কিন্তু এই যে ওপরে যে ফ্লাইওভারের মতন যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যেটি আপাতত বন্ধ রয়েছে। তবে কোটা সংস্কার আন্দোলনের এই বিজয়ের পর কিন্তু অনেকটা উন্মুক্তভাবেই সাধারণ মানুষজন কিন্তু সেই এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে যাতায়াত করছে। তো ভিউয়ার্স, এই ফুটওভার ব্রিজের পরে কিন্তু আমরা দেখছি যে এই বাম পাশটিতেই কিন্তু সড়ক ভবন, সেতু ভবন এবং সামনে ক্রস করার পরে, কারণ এই অবস্থাতে আমরা যেটি লক্ষ্য করছিলাম যে রাতের বেলা অনেকেই ঘরে ফিরছিল, কারণ এই গণ অভ্যুত্থানের ডাক দেওয়ার পরে ঢাকার বাইরে থেকে কিংবা ঢাকার আশেপাশে থেকে অনেকেই ঢাকায় প্রবেশ করেছিল। যেহেতু কোনো গণপরিবহন নেই, সেই ক্ষেত্রে অনেকে হেঁটে হেঁটে কিন্তু তাদের সে গন্তব্যস্থলে যাচ্ছে। তো ভিউয়ার্স, আমি সেই ফ্লাইওভার, মহাখালী যে ফ্লাইওভারটি রয়েছে তার বাম পাশ ধরে কিন্তু সামনের দিকে যাচ্ছি। সামনে যাওয়ার পরেই গুলশান একের দিকে যাওয়ার যে রাস্তাটি রয়েছে সেটি কিন্তু আমরা পাবো মহাখালী থেকে একের যে লিঙ্ক রুটটি রয়েছে।
বেশি দেরি করিস না, বুঝছো? কারণ তাদের ইয়া গাড়ি তো দেখা গেছে মনে করতে পারে যে গাড়ি টাড়ি, এই কারণে 12টার পর বেশি ইয়া হইতে পারে।
তো আমরা কিন্তু এই মুহূর্তে এখান থেকে যদি আমি বামে প্রবেশ করতাম তাহলে গুলশান একের দিকে চলে যেতাম। তো সেদিকে না যেয়ে কিংবা গণভবন, প্রধানমন্ত্রীর কার্যালয়, বিজয় সরণি, ফার্মগেট, ধানমন্ডির রাস্তাতে না যেয়ে কিন্তু আমি চলে যাব মহাখালী বাস টার্মিনালের দিকে।
অনেক গাড়ি আছে 11টার দিকে রওনা দিয়ে দিই, বুঝছ নাই? হ্যাঁ, আমি আগে আগে যাবো, আইতে কতক্ষণ এখান থেকে বাবুবাজার পর্যন্ত আইতে কতক্ষণ লাগে?
তো এখান থেকে কিন্তু আমরা মহাখালীর যে লিঙ্ক রুটটি রয়েছে গুলশান 2-এ প্রবেশ করা, সেটি ক্রস করলাম, করে কিন্তু একদমই আমি যদি বলতে চাই যেখান থেকে মহাখালী বাস টার্মিনাল কিংবা প্রধানমন্ত্রীর কার্যালয়, বিজয় সরণির যে লিঙ্ক রুটটি রয়েছে সেখান থেকে বামে প্রবেশ করার জন্যই কিন্তু আস্তে আস্তে যাচ্ছি।
1-1.5 ঘন্টা তো, তাহলে একবারে 10:30টার পরেই রওনা দিয়ে দিবি। হ্যাঁ, 10টার দিকে রওনা দিয়ে দিবি, কারণ 12টার আগে উঠে গেলে এটাই ভালো। আর উপরে উপরে ইয়া করবি, ওই কালো গ্লাস লাগায় রাখবি কম, যাতে বুঝে যে বাচ্চা মানুষ।
এই রিক্সাটি ক্রস করে কিন্তু আমি বামে প্রবেশ করলাম, যেটি গণস্বাস্থ্য ইনস্টিটিউট, তার সামনে ধরে যে গণস্বাস্থ্য ইনস্টিটিউট সম্পর্কে যদি বলতে চাই, যেখানে আমরা জানি যে কোটা সংস্কার আন্দোলনের যারা সমন্বয়কারী ছিল, যাদেরকে যে হাসপাতাল থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল ডিবি কার্যালয়ে, সেটি ক্রস করছে, করে আপনাদেরকে একদমই মহাখালী বাস টার্মিনালের চিত্রটি দেখাচ্ছি।
ফিটনেসে ফিটনেস
তো ভিউয়ার্স, আসলে আমি কথা বাড়াতে চাই না, হয়তো ভিডিওর মাধ্যমেই আপনাদের একটি ধারণা হয়ে যাবে আমি কোন সময় কোন মুহূর্তে কোন জায়গাটি ক্রস করছে।
10, 11টা 11টার মধ্যে একটা গাড়ি
তবে আমি একটু বলতে চাই যে একদমই মহাখালী বাস টার্মিনালে প্রবেশ করার যে মুখটি রয়েছে একদম মহাখালী থেকে, সেই জায়গাটিতে কিন্তু আমি আছি। তো ভিউয়ার্স, চলুন এই ভিডিও চিত্রের মাধ্যমে আমরা দেখে নেই মহাখালী বাস টার্মিনাল, তিব্বত, নাবিস্কো, বিজয় সরণি সংযুক্ত সড়ক যেটি রয়েছে নাবিস্কো সাত রাস্তা, মগবাজারের এই পুরো চিত্রটুকু।